ডিগ্রিতে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে? তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করছো ডিগ্রিতে ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক এ বিষয়ে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ বিষয়ে কিন্তু একটি তথ্য পেয়েছি, যেই তথ্যের ভিত্তিতে কিন্তু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রির আবেদন কবে থেকে শুরু হবে সেটা কিন্তু জানিয়ে দেব। আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়টা জানতে কিন্তু অবশ্যই আমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। আমরা এই চ্যানেলে ডিগ্রিতে আবেদন থেকে শুরু করে ভর্তি শেষ হওয়া পর্যন্ত সকল তথ্যের আপডেট কিন্তু দিয়ে যাব। তাই ডিগ্রি সম্পর্কে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রথম রিলিজ স্লিপে আবেদনের প্রথম সপ্তাহে ডিগ্রি ভর্তির আবেদনের নোটিশ প্রকাশ করা হবে। তাহলে বোঝা যায় যে এই সপ্তাহের মধ্যে ডিগ্রি ভর্তির আবেদন নোটিশ প্রকাশ করা হবে। যখন আবেদন নোটিশ প্রকাশ করা হবে তখনই কিন্তু আবেদন কবে থেকে শুরু হবে সেটা উল্লেখ থাকবে। নোটিশ প্রকাশের এক থেকে দুই দিনের মধ্যে ডিগ্রির আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।